এখানে সব ম্যাটরাজ পায়রা আছে, নর মাদা জোড়া জোড়া আছে, কিছু নর হয়তো এক্সট্রা থাকতে পারে। তো এগুলো সব বিক্রি আছে। হ্যাঁ, যদি কেউ ইচ্ছা হয় নিতে তো আসবেন ডোমকল মানিকনগর, এই নাম্বারে ফোন করবেন, যে নাম্বার থেকে পাঠাবো সেই নাম্বারে ফোন করবেন বা মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে। আর যদি কারোর ইচ্ছা হয় বা কেউ নিতে চায় তো একটু খোঁজ জানাবেন। বিদেশি পায়রা পায়রা যা আছে এগুলো 25-26টা মতো পায়রা আছে, যার পায়রা সে সব বিক্রি করে দিবে। তো একটু দেখবেন, যদি হয় তো নিয়ে যাবেন এসে।